খুব ভালো, মানে সার্ভিসও দেয়, মিস্ত্রিও খুব ভালো, কোম্পানির মালিকও খুব, মানে বলবো কী বলবো ওনার নিয়ে, খুব ভালো লোক।
হুম হুম আচ্ছা।
হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে my machine my life YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কালকে মেশিনে ডেলিভারি করেছি এবং ভাটি টাটি সব কিছুই রেডি ছিল, করেছিলাম এবং কালকে ভাজতে পারিনি। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের যে মুড়ির কোয়ালিটি এবং মেশিনের কোয়ালিটি হেভিওয়ালা, আড়াইশো থেকে তিনশো কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন। তো দেখতে পাচ্ছেন মুড়ি কীরকম বার হচ্ছে। তো guys my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে এ টু জেড ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি কীরকম, মুড়ির কোয়ালিটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ভাজছেন আর কীরকম পাহাড় হয়ে যাচ্ছে মুড়িতে, মুড়ি খুব সুন্দর। তো ফেস টু ফেস কাস্টমারের কাছ থেকে জেনে নেব মেশিনটার কোয়ালিটি কীরকম, মুড়ি কীরকম ক্যাপাসিটি দিচ্ছে এবং মুড়ি কীরকম কালার আসছে। তো চলুন শোনা যাক।
তো দাদা নমস্কার, আপনি কোথার থেকে মেশিন নিয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি নিয়েছি সুজাতা এন্টারপ্রাইজেস, কালা পাথর, তালাজোড়ের কাছে আছে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
কালাপাথর। হ্যাঁ হ্যাঁ, তা আগে একটা হ্যাঁ তা আগে তো একটা মেশিন নিয়েছিলেন, মেশিন নিয়েছিলেন।
হ্যাঁ নিয়েছিলাম, ওইটা নিয়েছি, এটা তারপর চেঞ্জ করলাম, এটা ওইটা কিছুদিন চলাইলাম, পাঁচ ছ বছর চলা হলো ওইটা।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তো মেশিনটা কীরকম দেখলেন?
মেশিন খুব ভালো, কোম্পানিও ভালো, খুব ভালো, মানে সার্ভিসও দেয়, মিস্ত্রিও খুব ভালো, কোম্পানির মালিকও খুব, মানে বলবো কী বলবো ওনার নিয়ে, খুব ভালো লোক।
হুম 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 আচ্ছা, মেশিনটার ডেলিভারি কত দিচ্ছে, দিবে বলেছে?
ডেলিভারি মানে কী দেবে,
ডেলিভারি দিবে মানে মুড়ি ঘন্টা প্রোডাকশান কত দিবে?
এইটা তো ঘন্টায় তিন কুইন্টাল আছে।
ঘন্টায় তিন কুইন্টাল। তো এখানে আজকে ডেলিভারি হলো, ভাটিও আজকে হলো, তো ভাটি কীরকম হয়েছে?
হ্যাঁ আজকে দিল। হ্যাঁ ভাটে খুব ফাইন হয়েছে।
আচ্ছা
এর আগে যে মেশিনটা চালালাম ওইটার থেকে খুবই বেটার ভাটি হয়েছে,
আচ্ছা, তো মুড়ির কোয়ালিটি কীরকম আসছে?
মুড়ির কোয়ালিটিও খুব সুন্দর।
আচ্ছা
এখানে আমাদের কাস্টমারও খুব খুশি আছে সবাই।
আচ্ছা, তো এবারে তো আরামসে চালাতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আর এরপর যখনই মেশিন চেঞ্জ করার হয় কোনো দিন, তো সুজাতা এন্টারপ্রাইজেস থেকেই নেব।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক ঠিক।
তো গাইস আপনারা বুঝে গেছেন যে কীরকম কোয়ালিটি এবং কীরকম ধপধপে মুড়ি দিচ্ছে। তো আর একটু জুম করে দেখাবো, দেখতে পাচ্ছেন মুড়িটা খুব সুন্দর, স্বর্ণ চালের মুড়ি, একদম এই ভাটিটা পুরো অল টোটালি শুরু থেকে স্টার্টিং করা হয়েছে। তো আগের ভিডিওটা যদি দেখেছেন তাহলে একদম এ টু জেড বুঝতে পেরে যাবেন। তো বেশি না দেরি না করে স্ক্রিনে যে নম্বর আছে স্ক্রিনে নম্বর দিয়ে ফটাকসে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, এস এম এস করুন, এ টু জেড আপনারা। এটা আমাদের পুরোনো কাস্টমার বটে। তো এর আগে একটা মেশিন ছিল দেড়শো থেকে দুশো কেজি ঘন্টা ক্যাপাসিটিওয়ালা মেশিন ছিল। ওই মেশিনটি আপনার ওনার বেশি ক্যাপাসিটিওয়ালা মেশিনের দরকার ছিল, তাই ওনাকে আড়াইশো থেকে তিনশো কেজি ক্যাপাসিটিওয়ালা মেশিন আমরা দিলাম। তো গাইস, এটা পুরোপুরি একদম ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এলাকার মধ্যে বসেছে। তো আপনারা যেখান থেকেই দেখুন না কেন, যদি মুড়ি মেশিন নেন তাহলে একদম স্ক্রিন নেওয়ার নম্বরে কল করবেন। আর দেখতে পাচ্ছেন মুড়ি কীরকম বার হচ্ছে, মাত্র পঞ্চাশ কেজি চাল ভাজলাম। তো দেখতে পাচ্ছেন দশ আট দশ মিনিটে একদম ভাজা কমপ্লিট হয়ে গেল। তো মেশিনটি প্রথমে হিট হতেই যাওয়ার সময়, কারণ কাঁচা ভাটি ছিল, তার জন্য আধ ঘন্টা লেগেছে টোটাল। এবারে যদি আপনি ঘন্টায় পুরাপুরি আড়াইশো থেকে তিনশো কেজি ঘন্টা ক্যাপাসিটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন হলারের চাল কীরকম ক্যাপাসিটি দিয়ে কীরকমভাবে ছাড়া আছে এবং কিভাবে চালটি যাচ্ছে। এখানেই অর্ধেক ফুটছে পড়তে পড়তে, এবং তারপরে ওধার একদম মুখ দিক থেকে সামনাসামনি একদম ফটাকসে মুড়ি বার হয়ে যাচ্ছে, কোনো লাল নেই কালো নেই, পুরা ধপধপে সাদা। দেখতে পাচ্ছেন পুরো পাহাড় হয়ে গেছে মুড়িতে। মুড়ির কোয়ালিটি খুব সুন্দর। আপনারা আসুন, দেখুন, তারপরে মেশিনটি কিনুন। তো গাইস, আর ভিডিওটা বড় করছি না, তো এখানে শেষ করছি। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।